নমস্কার মেরে সাথীও, আজ নিয়ে এসেছি একটা বড় নতুন আপডেট, এটা ইন্ডিয়া পোস্ট তরফ থেকে একটা বড় ভ্যাকেন্সি gds এর। আশা করছি তোমরা অনেকেই তারা অ্যাপ্লাই করে ফেলেছ, কারণ অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তোমরা যারা এখনও অ্যাপ্লাই করোনি বা ভাবছো যে কোন ডিভিশনে অ্যাপ্লাই করলে ভালো হবে তোমার পক্ষে, সেসব ডিটেলস আলোচনা করব। যারা এখনও এই gds পদের জন্য অ্যাপ্লাই করোনি তারা এই ভিডিওটি দেখার পরে তাদের মনের সমস্ত শঙ্কা দূর হয়ে যাবে, কারণ এই ভিডিওতে আমি সমস্ত রকম ডিটেলস আলোচনা করি, এমনকি gds এর ভবিষ্যৎ সম্বন্ধেও আলোচনা করেছি, তাদের স্যালারি সম্বন্ধে আলোচনা করেছি। তোমরা এই ভিডিওটা দেখলে সমস্ত রকম উপকার পাবে। এসব আমরা শুরু করা যাক। আমি হেডিং রেখেছি post office GDS tenth pass. দেখো, এটা টেন্থ পাসে যারা নতুন টেন পাস করে বেরিয়েছে, যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে, তাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি এই gds অপরচুনিটি। এই gds চাকরিটা একটা সরকারি চাকরি, আর কোয়ালিফিকেশন মাত্র টেন পাস। তাই যারা টেন পাসে ভালো নাম্বার অ্যাচিভ করেছ, খুবই ভালো, খুবই ভালো এবং ভবিষ্যৎ উজ্জ্বলের একটা চাকরি। তাদের আর্থিক ব্যাকগ্রাউন্ড যাতে একটু ভালো নয়, তারা অবশ্যই এই gds এর জন্য অ্যাপ্লাই করে করে দাও, কারণ এটা হচ্ছে ইন্ডিয়া পোস্টের এবং সরকারি চাকরি এবং ভবিষ্যৎ খুবই ভালো। দেখো, আমাদের টোটাল ভ্যাকেন্সি কটা আছে? টোটাল ভ্যাকেন্সি আছে চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি। তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার পাঁচশো তেতাল্লিশটি। এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের বত্রিশটা ডিভিশন আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বত্রিশটা ডিভিশন আছে। এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব যে বত্রিশটা ডিভিশনের মধ্যে কোথায় কতগুলি ভ্যাকেন্সি আছে এবং এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি তাদের টোটাল ভ্যাকেন্সিগুলো কত এবং কোন ডিভিশনে কোন ডিভিশনে কতগুলি ভ্যাকেন্সি আছে সেগুলো ডিটেলস আলোচনা করব। দেখো, আমার কাছে একটা লিস্ট আছে, আমার কাছে একটা লিস্ট আমি বের করেছি, এখানে ডিটেলস বলা আছে যে কোথায় ওবিসি, এসটি, এস ওবিসি দের জন্য কোথায় কোথায় ভ্যাকেন্সি, সেই লিস্টটা আমি এই ভিডিও একদম লাস্টে ডিটেলসভাবে আলোচনা করব। দেখো, তোমরা বেশিরভাগ ভিডিওতেই অনেক রকম অনেক পাবে, কিন্তু এই খুব কম ভিডিওতেই পাবে যে ওয়েস্ট বেঙ্গলের যে বত্রিশটা ডিভিশনের মধ্যে কোথায় কোন কতগুলি পোস্ট আছে এবং ওবিসি, এসসি, এসটি এবং পিডাব্লিউডি দের জন্য যে ডিটেলস আলোচনা করা হয়েছে, এরকম খুব কম ভিডিও তোমরা পাবে। তাই আমরা বত্রিশটা ডিভিশনের মধ্যে একদম কোথায় কতগুলি কোথায় কতগুলি পোস্ট আছে, কোথায় কতগুলি ভ্যাকেন্সি আছে, সেগুলি ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। তাহলে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, পনেরো জুলাই থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে এবং চলবে কত, লাস্ট ডেট আছে পাঁচ আগস্ট পর্যন্ত। এই ডেটের মধ্যে তোমরা যারা এখনো অ্যাপ্লাই করোনি তারা আজই গিয়ে অ্যাপ্লাই করে নাও। এবং দেখবে যে কারেকশন ডেট, যদি তোমাদের কোথাও ভুল থাকে তাহলে কারেকশন ডেট ছয় আগস্ট এবং থেকে আট আগস্টের মধ্যে তোমরা সেটা কারেকশন করতে পারবে। এখানে কি কি পোস্টের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবক, এই তিনটি এই তিনটি পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবছর দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যে স্যালারি তার একটু পরিবর্তন হয়েছে, মানে একটু স্যালারি বেড়ে গেছে এইসব পোস্টের জন্য। যেখানে ব্রাঞ্চ পোস্টমাস্টার ব্রাঞ্চ পোস্টমাস্টারের জন্য আঠেরো হাজার টাকা এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবকদের জন্য পনেরো হাজার টাকা। এবং অ্যাপ্লিকেশন ফি কত আছে দেখে নেবো। অ্যাপ্লিকেশন ফি আছে একশো টাকা, যেখানে এসসি, এসটি, ফিমেল এবং পিডাব্লিউডি যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তাদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এবং বেশিরভাগ আমরা ভাই বোনেরা নতুন যারা পাস করেছি তারা অ্যাপ্লাই করছি, তো তাই তাদের মনের শঙ্কা থাকে যে এটা কিভাবে অ্যাপ্লিকেশন ফিটা আমরা দেবো। তাহলে সেখানে হচ্ছে যে অনলাইন মোড, যেখানে হচ্ছে ইউপিআই মোড বা এটিএম এর এটিএম এর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা দিতে পারবে বা নেট ব্যাংকিং মাধ্যমে দিতে পারবে। সাইবার ক্যাফে গেলে তোমাদের কোনো অসুবিধা হবে না তোমরা, এবং বলে দেবো যে সাইবার ক্যাফে কী কী নিয়ে যেতে হবে সেটাও ডিটেলস আলোচনা করে দেবো। তাহলে কোয়ালিফিকেশান, এখানে কোয়ালিফিকেশান লাগবে টেন্থ পাস, মাত্র টেন্থ পাস হয়ে থাকলেই তোমাদের এই এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং আদার কোয়ালিফিকেশান বা এক্সট্রা কোয়ালিফিকেশান কি লাগবে? এক্সট্রা কোয়ালিফিকেশান হচ্ছে কম্পিউটার নলেজ। কম্পিউটার নলেজটা হচ্ছে মাস্ট, কম্পিউটার নলেজটা হচ্ছে মাস্ট। কারণ হচ্ছে দেখো এখন সব জায়গাতে কম্পিউটারের যুগ বা ইন্টারনেটের যুগ, সেই জন্য কম্পিউটার তোমাদের অবশ্যই লাগবে। কম্পিউটার নলেজটা বা কম্পিউটার জানাটা অবশ্যই দরকার হবে। কোনো কোনো ডিভিশনের যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হয় সেখানে কম্পিউটার নলেজটা দেখা হয়, কোনো কোনো আবার সার্টিফিকেট দেখা হয়। দেখো সার্টিফিকেট দেখা হয় বা নলেজ দেখা হোক, সেখানে আমাদের কম্পিউটার নলেজটা থাকা তো সবার আগেই দরকার। কারণ ধরো একটা ব্রাঞ্চ পোস্ট অফিস, সেখানে কেউ গেছে কিছু আর্টিকেল বুক করতে, তা সেটা কম্পিউটার বা অনলাইন ছাড়া হবে না। বা এখন কোনো রেজিস্ট্রি পোস্ট অফিস বা স্পিড পোস্ট এসেছে, সেটাকে তোমাকে রিসিভ করা এবং ডেলিভারি দেওয়া সবই অনলাইনের মাধ্যমে হয়। তাই কম্পিউটার নলেজটা খুবই দরকার।
আর একটা হচ্ছে কোয়ালিফিকেশন, এখানে বলা হচ্ছে টেন্থ পাস। টেন্থ পাসে কি কি বলা হচ্ছে? টেন পাসের ক্যাটাগরি টেন পাস তো থাকতে হবে, তার সঙ্গে কি কি থাকতে হবে? যেখানে হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা থাকতে হবে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকতে হবে। ধরো আমরা যারা সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ডের থেকে মাধ্যমিক পাস করেছি, তাদের মনে এটাই শঙ্কা থাকে যে তাহলে আমরা কি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, আমি তাদের জন্য বলছি, যারা যাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড ইংলিশ মিডিয়ামে পড়েছো, তাদের যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকে, তাহলে তোমরা অবশ্যই যে কোনো ডিভিশনে তোমরা ভরতে পারবে। কিন্তু যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকে বা first language English second language Hindi থাকে, তাদের ক্ষেত্রে শুধু একটাই ডিভিশন আছে, একটা ডিভিশন আছে, সেটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এছাড়াও যারা এই যারা সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ডের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং হিন্দির মধ্যে আছে, সেগুলি তোমরা দেখবে যে মধ্যপ্রদেশ, ইউপি, ঝাড়খণ্ড, বিহার বা ভালো ভালো জায়গা যেখানে গুজরাট, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কারণ এখানে সব থেকে বেশি পোস্ট ইউপি এবং এমপিতে আছে, যেখানে চার হাজারের বেশি। এজ কত লাগবে? এজ হচ্ছে আঠারো থেকে চল্লিশের মধ্যে। যারা মাধ্যমিক পাস করে যারা মাধ্যমিক পাস করেছে, যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে, তারা তারা অবশ্যই তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এজ আঠারো বছর কোনটা ধরা হয়েছে? যেখানে এক মার্চ দু হাজার চব্বিশ থেকে বয়সটা ধরা হয়েছে। এবং এসসি এসটি যারা আছে তারা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ওবিসিটা তেতাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং পিডাব্লিউডি যারাকে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট তারা তারা আরো দশ বছরের ছাড় পাবে, চল্লিশ বছর থেকেও আরো দশ বছর ছাড় পাবে। যারা এসসি এসটি সার্টিফিকেট যাদের আছে তাদের তো কোনো অসুবিধা নেই, কারণ সেটা হচ্ছে লাইফ টাইমের জন্য। কিন্তু যাদের ওবিসি সার্টিফিকেট আছে প্রত্যেক বছরই তাদের রিনিউয়াল করতে হবে। আর যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট, যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট তারা তো জানে যে কিভাবে তাদের ব্লকে গিয়ে এই সার্টিফিকেট বের করতে হয়। যে ওবিসি সার্টিফিকেটের যাদের আপডেট নেই তারা যেটা আছে তোমাদের কাছে সেটা তোমরা তৎক্ষণাৎ জমা করবে। আর যাদের এখনো সময় আছে, এখনো সময় আছে যাদের এখনো ওবিসি সার্টিফিকেটের আপডেট তোমরা করে নেবে। আরেকটা কথা হচ্ছে যে কম্পিউটার নলেজে এই যে কথাটা বলেছিলাম, কম্পিউটার নলেজের ক্ষেত্রে যেখানে বলেছিলাম এখন সময় আছে, বিভিন্ন ইনস্টিটিউটে গিয়ে তোমরা এই সার্টিফিকেট নিয়ে নেবে, নলেজ দেখুক বা সার্টিফিকেট ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সার্টিফিকেট চায়, তাহলে তোমরা সার্টিফিকেট অবশ্যই নিয়ে নেবে। দেখো আমরা এখন আলোচনা করব যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বত্রিশটি ডিভিশন আছে, তা বত্রিশ ডিভিশন কি কি না, আসানসোল, বাঁকুড়া, আসানসোল আসানসোল বাঁকুড়া, বর্ধমান, বারাসাত বারাসাত, তমলুক, নদিয়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, এরকম করে এগুলি আছে। তাছাড়া কি চার পাঁচটি আরএমএস ডিভিশন আছে, সেগুলি টোটাল মিলিয়ে হচ্ছে বত্রিশটা ডিভিশন। দেখো বত্রিশটা ডিভিশনের মধ্যে যেখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেখানে আছে সেখানে চুয়াল্লিশটা চুয়াল্লিশটা পোস্ট আছে। এখানে আমরা আলোচনা করব যে কোন ডিভিশনে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে সেগুলো একটু দেখে নেব, এবং এই পোস্ট অফিস ডিভিশন এবং আরএমএস ডিভিশনের মধ্যে কাজ কি আছে, কাজের ডিফারেন্সটা একটু আমরা জেনে নেব। স্ক্রিনশট, তাদের স্ক্রিনশট ভিডিও একদম লাস্টে লাগিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তাহলে আমরা এখন দেখে নিচ্ছি কোথায় সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে। যেমন বাঁকুড়াতে বাঁকুড়াতে আছে একশো নব্বইটি ভ্যাকেন্সি, বর্ধমানের ক্ষেত্রে আছে একশো উননব্বইটি ভ্যাকেন্সি, এবং বারাসাত বারাসাত হচ্ছে টোয়েন্টি ফোর পরগনা নর্থে, যেখানে একশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি আছে। বারাই বারুইপুর যেটা কলকাতা সাউথে পড়ে সেটা দুশো তেইশ, সব থেকে বেশি ভ্যাকেন্সি দুশো তেইশটা আছে। মেদিনীপুরে একশো আটষট্টিটা ভ্যাকেন্সি আছে, যেখানে মুর্শিদাবাদে একশো আটানব্বইটি ভ্যাকেন্সি আছে এবং বীরভূমে একশো দুটি ভ্যাকেন্সি আছে। আসানসোলে যে পঞ্চান্নটি ভ্যাকেন্সি আছে, তমলুক তমলুকে একশো উনত্রিশটি, পুরুলিয়াতে একশো আটত্রিশটি এবং নদিয়া নর্থে একশো আটটি এবং নদিয়া সাউথে সাতচল্লিশটি ভ্যাকেন্সি আছে। কন্টাই যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঝাড়গ্রাম যেটা বলা হয় সেখানটা হচ্ছে eighty seventy eighty seven vacancy আছে। হুগলি সাউথে পঞ্চান্নটি এবং হুগলি নর্থে বাহাত্তরটি ভ্যাকেন্সি আছে। যেটা আমাদের জানা বিষয় হলো সেটা যে আমরা যে এখন gds এ ভর্তি হচ্ছি, আমরা যে gds ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার ডাকসেবক আমরা ভর্তি হচ্ছি, এতে ভবিষ্যৎটা কি? দেখো তোমরা কিছুদিন পরে মোটামুটি আট বছর পর তোমরা ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে এমটিএস বা পিএসএ তে তোমরা চলে যেতে পারবে। সেখানে তোমাদের স্যালারি অনেক বেশি হবে এবং সেখানে কম্পিউটার নলেজ তো অবশ্যই দরকার। এবং ডিপার্টমেন্টাল পরীক্ষার জন্য, এবং তোমরা এই যে ডিপার্টমেন্টাল পরীক্ষা দেবে আট বছর পর, তো তোমাদের মনে প্রশ্ন হতে পারে ডিপার্টমেন্টাল পরীক্ষার জন্য কি কোশ্চেন হতে পারে, সিলেবাসটা কি? তাই আমি ডিটেলসে সিলেবাস বলে দেবো এবং সমস্ত কিছু তোমাদের সাবজেক্টের সমস্ত কিছু আমি দিয়ে দেবো। তাই তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করবে না, কারণ এটা খুবই সিক্রেট ব্যাপার। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।